দর্শক, এই মুহূর্তে আমরা স্পিড বোট রাইডে আছি, দেখেন আপনারা, দেখতে থাকুন আর আমাদের সাথে আপনারাও আনন্দটা উপভোগ করতে থাকুন।
আমার আর অন্য বন্ধু আচ্ছা ভাই, রাখে দেবেন।
আমার আর তর সইছে না, আমি কিন্তু নেমে পড়ছি এই পানির ভিতরে। দেখেন দেখেন কি অনুভূতি, খুবই ভালো লাগতেছে। আপনারা আসবেন চট্টগ্রাম আসলে। আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কেমন আছেন আপনারা সবাই? দর্শক, এই যে পয়েন্টটা, এটা হচ্ছে কর্ণফুলী টানেল পয়েন্ট। আমি যদি আপনাদের একটু দেখাই, এই দিকটি দিয়ে দেখেন, এই দিকটা চলে গেছে কর্ণফুলী টানেল। এই দেখেন গাড়ি যাচ্ছে, টানেলের ভিতর দিয়ে গাড়ি যাবে। আর সামনে যে রাস্তাটা গেছে, এটা বিমানবন্দর সড়ক, বিমানবন্দরের দিকে গেছে। তো আমাদের উদ্দেশ্য আজকে চট্টগ্রাম সি বিচ না, আমাদের উদ্দেশ্য এই টানেল এরিয়াটা ঘুরে দেখা এবং সামনে কি আছে এটা আমরা একটু দেখার চেষ্টা করব। বন্ধুরা, এর আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম, ঠিক ওই যে পাশটা, ওই পাশটা আমরা ছিলাম, তখন এখানে ছিল জোয়ার। এই যে দেখেন, এই যে প্লানগুলি, যে পাথরগুলি, এগুলি ডুবন্ত অবস্থায় ছিল এবং প্রচণ্ড ঢেউ ছিল। তো আজকে আমি এই পয়েন্টটাতে আসছি, দেখেন নিচে আজকে ভাটা থাকা সত্ত্বে এই যে জায়গাটা, এখানে বালুময় এবং সমুদ্রে অনেক মানুষ কিন্তু পানিতে নামতেছে। এবং আমি একটু নামার চেষ্টা করি, কি করে নামবো ভাই, আমার খুব ভয় লাগতেছে। আমি যে স্থানটাতে দাঁড়িয়ে আছি, এই স্থানটায় গতবার যে আসছিলাম, একেবারে পানিতে টই টুম্বুর ছিল এবং প্রচণ্ড ঢেউ ছিল, যার ফলে এই জায়গাগুলি আমি দেখতে পারিনি, আপনাদের দেখাইতেও পারিনি। আজকে ভাটা থাকার ফলে দেখেন এখানে পাথরগুলি দেখা যাচ্ছে এবং আমি একটু নিচে যাব। দেখেন ভাই, এই স্থানটা ভাটার কারণে আজকে পানি নাই, এখানে জোয়ার হলে একেবারে ডুবে থাকে। আমি গত পর্বে এই জায়গাটা মিস করছি, তো আজকে আর মিস করতে চাই না। প্রিয় বন্ধুরা, একটু দেখেন কি সুন্দর ভিউ, এখান থেকে আমার থেকে একটু অদূরে ওই যে দেখা যাচ্ছে জাহাজগিরি নোঙ্গর করে আছে, হয়তোবা আনলোডের উদ্দেশ্যে। এত সুন্দর লাগতেছে জায়গাটা। সূর্য মামা তার ঘরে ফেরার জন্য অপেক্ষা করতেছে আর আমাদেরকে সুযোগ দিয়েছে এই দৃশ্যটা উপভোগ করার জন্য। প্রিয় দর্শক, আমার পিছনে দেখেন একটু অবস্থা। আমি সমুদ্রের পানির এত কাছাকাছি, আমার আর তর সইছে না পানি স্পর্শ করার জন্য বা একটু ভেজার জন্য। তো <laughs> আমার খুব সুন্দর লাগতেছে, আমি চেষ্টা করব এই পানিতে নামার জন্য। প্রিয় দর্শক, আমার আর তর সইছে না, আমি কিন্তু নেমে পড়ছি এই পানির ভিতরে। দেখেন, দেখেন অবস্থা, আমি <laughs> কি আনন্দ, তাই না? দেখেন অবস্থা, আমি হাঁটতে। বন্ধুরা, আমার আর তর সইছে না, আমি কিন্তু নাইমা পড়ছি পানিতে। <laughs> দেখেন কি অনুভূতি, খুবই ভালো লাগতেছে। আপনারা আসবেন চট্টগ্রাম আসলে। দেখেন, আরেকটু <laughs> নিচে নামার চেষ্টা করতেছি, কিন্তু আমি ভিজে যাবো আর একটু নিচে নামলে। আজকে যদিও সমুদ্রে ঢেউ নাই, একেবারে ভাটা। দর্শক, গত ভিডিওতে আমি আপনাদের চট্টগ্রাম সমুদ্র সৈকত দেখাইছিলাম, কিন্তু সমুদ্র উত্তাল জোয়ার ছিল, প্রচণ্ড ঢেউ ছিল, যার ফলে আমি স্পিড বোট রাইড করতে পারি নাই। তো আজকে চেষ্টা করব স্পিড বোট রাইড করার জন্য, স্পিড বোটে ওঠার জন্য। আজকে সমুদ্রে ঢেউ আছে, কিন্তু গতবারের তুলনায় অনেকটা কম, যেহেতু ভাটা। দর্শক, এই মুহূর্তে আমরা স্পিড বোট রাইডে আছি, দেখেন আপনারা, দেখতে থাকুন আর আমাদের সাথে আপনারাও আনন্দটা উপভোগ করতে থাকুন। দর্শক দেখেন, স্পিড বোট রাইডে আমরা এখন আছি, দেখেন কি ভিউ। প্রিয় দর্শক, স্পিড বোট রাইড শেষে আমরা নেমে পড়ছি তীরবর্তী এলাকার ভিতরে। কিন্তু ভাই, আমার মন ভরে নাই। আমার মনে হয় মাত্র 1 মিনিট থেকে 1.5 মিনিট তারা আমাদের সার্ভিস দিছে। তো আরেকটু ভালো সার্ভিস বা সময়টা বেশি দেওয়া উচিত ছিল। তো কি আর করার, কিছু করার নাই, মনের ভিতরে একটা অতৃপ্তি নিয়ে চলে যেতে হচ্ছে। তো আজকের ভিডিওটা কেমন ছিল, কেমন লাগলো আপনাদের কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।